শুরুতে আপনাদেরকে বলে যাচ্ছি আজকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড এর এক্সক্লুসিভ অনেক নতুন নতুন ডিজাইন দেখাবো প্রত্যেকটা বোরখা থাকবে এক্সক্লুসিভ দোকানের যত সেরা বোরখা আছে প্রত্যেকটা বোরখা দেখাবো আজকে কেউ ভিডিওটা মিস করবেন না শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড এটা কোথায় অবস্থিত এটা কিন্তু চাঁদনি চক মার্কেটের তিন তলায় দোকান নাম্বার পঁচাশি বিল্ডিং নাম্বার সাত ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত যে বোরখাটা থেকে আজকে শুরু করতেছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা গর্জিয়াস पार्टी आ पाया এই আব্বায়াটা আপনারা যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন রাজকীয় একটা ডিজাইন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই ডিজাইন করা হয়েছে ভিতরে একটা ইনার পার্ট আছে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইনার পার্ট আছে উপরে আরো একটা আবায়া দিয়ে এটা জাস্ট অ্যাটাচ করা এখানে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা গোল্ড চেইন সিস্টেম কাজ করা আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা রেঞ্জ আসবে মাত্র 4200 টাকা 4200 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন আজকে কিন্তু একদম শোরুমের এক্সক্লুসিভ চমৎকার একটা কম্বিনেশনের কাজ করা হোয়াইট কম্বিনেশনের কাজ করা কিন্তু এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন সুন্দর ইউনিক একটা ডিজাইন কোটি সিস্টেমের মধ্যে দুবাই ক্রিস্টাল কাপড় দিয়ে কিন্তু এই বোরখাটাও করা এটা প্রাইস রেঞ্জটা আসবে মাত্র 3500 টাকা 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন ফেব্রিকসটা এতটাই সফট জাস্ট আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই যে এখানে কিন্তু লেজার স্টোনের মাল্টি কালার স্টোনের কাজ করা আছে স্লিপসও কিন্তু সেম কাজটা করা খুবই ইউনিক একটা ডিজাইন এই যে এটা একটা বোরখা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা জুম ফেব্রিক্স এর মধ্যে লেটেস্ট ডিজাইন এগুলো কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠান ওকেশনে পরে যাবেন হাজারটা বোরখার মধ্যে আলাদা এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটা ডিজাইন এটা আপনার ফেব্রিকটা অরিজিনাল দুবাই জুম খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু এটার এখানে একটা কাজ পেয়ে যাবেন আর এই কাজটা কিন্তু ভিতর থেকে লক করা 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন আমরা কিন্তু আজকে শোরুমের অনেক লেটেস্ট ডিজাইন দেখাবো এবং কালারগুলো কিন্তু আজকে দেখাচ্ছি না প্রত্যেকটার অনেক সুন্দর সুন্দর কালার আছে বাট ফার্স্ট প্রত্যেকটা ডিজাইনগুলো দেখাবো এটা কিন্তু পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে আর এই বোরখাগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরের থেকে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এমব্রয়ডরির ইউনিক একটা ডিজাইন খুব চমৎকার ইউনিক একটা ডিজাইন পেছনেরও কিন্তু এটার কাজ পেয়ে যাবেন এটা কিন্তু সামনে পেছনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা জুম ফেব্রিক্সের মধ্যে এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা প্রাইস জানতে আসবে মাত্র 4300 টাকা অনেক সুন্দর সুন্দর কালার পাবেন এটা রেঞ্জতে আসবে 4300 আর আপনারা কিন্তু অনেকে বলে থাকেন যে আমাদের ফেব্রিক্স গুলো কেমন ফেব্রিক্স নিয়ে কিন্তু সব সময় আমরা একটা কথা বলি যে ফেব্রিক্সের মানটা জাস্ট আপনারা দেখবেন এই যে এই এটা জুম ফ্যাব্রিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর ইউনিক একটা আবায়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পড়লে হাজারটা বোরখার মধ্যে আলাদা পিছন সাইডেও কিন্তু কাজ করা আছে এটা রেঞ্জটা আসবে মাত্র 3500 টাকা 3500 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন চমৎকার ইউনিক একটা আবায়া সাথে কিন্তু বড় সাইজের একটা ওন্না আছে আমি কিন্তু ওন্নাটাও আপনাদেরকে দেখায় দিব এই যে প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে এই যে এটা একটা গর্জিয়াস একটা সাইডে কাজ করা আছে বড় সাইজের একটা অন্যা পকেট স্লিপের মধ্যে এটা কিন্তু একটা আবায়া আছে এটা তিন পাটের একটা সেট এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন আমরা কিন্তু জাস্ট ফার্স্ট কালারটাই দেখাচ্ছি এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে উপরে একটা কোটি সাথে কিন্তু থাকছে একটা ওন্না এই যে দেখতে পাচ্ছেন বড় একটা সুন্দর ওন্না এটা কিন্তু আপনারা পার্ট টু পার্ট আলাদা করতে পারবেন দুই ভাবেই কিন্তু বোরখাটা পড়তে পারবেন এটা রেঞ্জ আসবে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকার মধ্যে কিন্তু কমপ্লিট এই সেটটা আপনারা নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার আছে দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি এর আরো একটা আবায়া আছে এই যে দেখতে পাচ্ছেন সরি একটা বোরখা আছে এই বোরখাটা কিন্তু фрон থেকে পুরাটা ওপেন করে পড়তে পারবেন এটা কিন্তু চমৎকার এমব্রয়ডারি একটা বোরখা যারা বলেন যে আনকমন কিছু খুঁজতেছি তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার অরিজিনাল দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে এটা এটা কিন্তু фрон থেকে পুরাটা ওপেন আছে আপনারা কিন্তু এটা লক করেও পড়তে পারবেন যারা ওপেন সিস্টেম না চাইবেন তারাও লক করে পড়তে পারবেন এটার সাথে একটা কিন্তু বেল্ট সিস্টেম আছে ফিটিং শেভের একটা বেল্ট আছে পিছনে কিন্তু এমব্রয়ডারি কাজটা এটা রে রেঞ্জটা আসবে মাত্র চার হাজার দুইশো টাকা আর প্রাইস রেঞ্জ নিয়ে আমি সব সময় বলে থাকি আমরা কিন্তু সব সময় একটা চ্যালেঞ্জ প্রাইস দেয়া থাকি কাস্টমারকে আপনারা সারা বাংলাদেশ আমাদের প্রাইস কিন্তু অনেক কমের মধ্যে পাবেন আমাদের প্রাইস কখনোই বেশি পাবেন না কারণ অনলাইন কিন্তু আপনারা সব সময় দশটা জায়গায় চেক করে তারপর নেন দশ জায়গায় কিন্তু দেখে তারপর আপনারা এগুলো নেন এই জন্য যদি আপনাদের কম না হয় ফেব্রিকটা ভালো কোয়ালিটির না হয় তখন কিন্তু আপনারা কখনোই নেবেন না এই জন্যই সব সময় আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা একদম রিজনেবলের মধ্যে রাখার ট্রাই করি এই যে এটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা আসবে মাত্র ২৬৫০ টাকা ভিতরে একটা ইনার আছে উপরে একটা কটি সাথে একটা ওড়না ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই বোরখা আপনারা পেয়ে যাবেন অসংখ্য কালার আছে কালার আমি দেখাবো না আর অবশ্যই কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন আমরা কিন্তু প্রত্যেকটা সময় নতুন নতুন বোরখা আপনাদের নিয়ে দাঁড়াতে হাজির হই খুবই ইউনিক ইউনিক বোরখা আছে কিন্তু এই যে এটা একটা বোরখা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জুম ফেব্রিক্স মধ্যে নিচে একটা কুচির কাজ করা আছে হাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা দেখতে পাচ্ছেন এই বোরখাটার প্রাইস আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রত্যেকটা কালার আছে এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করতে পারবেন অরিজিনাল দুবাই আর জুম ফ্যাব্রিক আর আমাদের কিন্তু অনলাইন প্রসেসিংটাও বলে দিছি সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে বা মেসেজ দিয়ে যে কোনো ভাবে অর্ডার করতে পারবেন অর্ডারের জন্য আমাদের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা ঢাকার ভিতরে ঢাকার বাইরে 150 টাকা আর বোরখাটা যখন আপনারা নেবেন বোরখাটা হাতে পে ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে চেক করে তারপর বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানকে পে করে দিবেন এটা রেঞ্জ আসবে কিন্তু মাত্র 3500 টাকা খুবই ইউনিক একটা ডিজাইন এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক্সক্লুসিভ অসংখ্য কিন্তু লেটেস্ট বোরখা আছে আমাদের এখানে এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কাটচুপির মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন আর এগুলো ফেব্রিক্স গুলো জাস্ট আপনাদেরকে বলবো যে আনবিলিভেবল ফেব্রিক্স গুলো পললে আপনারা বুঝতে পারবেন যে কতটা স্মুথ এই ফেব্রিক্স গুলো জাস্ট হাতে নেবেন এক তলা ওজন হবে না আর এগুলো কিন্তু কাটচুপির কাজটা ভিতর থেকে একবারে লক করা কাজ এই যে এখান থেকে পুরোটা লক করা কাজ এই যে সেলাই করা আপনার পাঁচ থেকে সাত বছরে এই কাজগুলো কিন্তু কখনোই কিছু হবে না এগুলো খুবই ইউনিক ইউনিক ডিজাইন আর আমাদের ঢাকার ভিতরে যারা আসেন অবশ্যই সরু মেয়ে আসবেন ছোট এসে বোরখা গুলো চেক করে তারপর বোরখা গুলো নিবেন খুব সুন্দর সুন্দর unique কিন্তু exclusive ডিজাইন আছে যে এই design দেখেন কতটা gorgeous একটা ডিজাইন just যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এই design কতটা সুন্দর যে কোনো party র জন্য এই বোরখা গুলো হাজারটা বোরখার মধ্যে আলাদা আর stone এর quality কিন্তু সব সময় আমি দেখাই দেই আরেকটা বার যদি দেখাই এই যে এত gorgeous stone এটা কিন্তু আমি এখানে একটু pressure দিয়ে দেখাবো যসা এই যে সামনে নেবেন যে দেখেন আমি স্টোনটা যে এইরকম করে প্রেসার দিয়ে দেখাই দেখেন দেখেন অনেক চেক করে তারপর প্রেসার দিয়ে দেখাবো অনেক সময় নিয়ে আমি এটা দেখাবো যে একটা স্টোন এখান থেকে পড়ে কিনা দেখেন একটু দেখেন আপনারা দেখেন ম্যাজিকটা দেখেন একটা স্টোন এখানে থেকে আছে এত গর্জিয়াস একটা বোরখার বাট স্টোনটা কতটা জোরে আমরা প্রেসার দিয়ে দেখাই দেই কাপড়ের উপর কাপড় রেখে দেখেন কাপড়ের উপর কাপড় রেখে প্রেসার দিয়ে আমরা কিন্তু দেখাই দেই যে স্টোনের কিছু হয় কিনা নিয়ে কিন্তু সব সময় আপনাদের প্রশ্ন থাকে যে ভাইলা এস্টোনের বোরখা গুলো যদি স্টোন উঠে যায় তাহলে এই বোরখা গুলো তো আমরা ইউজ করতে পারবো না এই জন্য কিন্তু স্টোনটার উপর আমরা সব সময় জোর দিয়ে বলে দেই যে স্টোন আমাকে শ্যাম্পুয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে স্টোনের কিছু হবে